একটা জিনিস। আরেকটি জিনিস হলো যে যে সরকার আছে, সরকারের উপদেষ্টা মণ্ডলীরা আছে, তাদের মধ্যে যথেষ্টভাবে আমার মনে হয় সমন্বয়ের ঘাটতি আছে। যার যার অবস্থান থেকে শেষে কথা বলছেন, কিন্তু সরকারের যে একটা কথা সকলের মুখ থেকে প্রতিফলিত হবে তেমনটা আমার কাছে মনে হচ্ছে না। আর সকল উপদেষ্টা যে খুব সমগুরুত্বপূর্ণ সেটা আমার মনে হয় না। প্রধান উপদেষ্টা খুব শক্তিশালী মনে হয়েছিল এক সময়, এখন মনে হয় না। কারণ তার একটা বড় দেশের শক্তি তাকে সমর্থন করছে, সেই শক্তিটা কিন্তু রাজনীতি ষড়যন্ত্র মোকাবেলার জন্য যথেষ্ট না। সেই দৃঢ়তা আমার মনে হয় তার মধ্যে নাই। সেটা বয়সের কারণেই হোক অথবা তরুণদের চাপের কারণেই হোক অথবা অদৃশ্য শক্তির কারণেই হোক, তিনিও কিন্তু পরিষ্কারভাবে কিছু বলছেন না, যার থেকে আমরা আশ্বস্ত হব। কারণ আমাদের আন্দোলনটা তো হলো ভোটের, অর্থাৎ মালিকানার। আমরা 16 বছর ভোট দিতে পারিনি, আমাদের নতুন ভোটাররা 15 বছর ভোট দিতে পারে নাই। সুতরাং আন্দোলনের সূচনাটা তো হয়েছিল অবাধ সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের সূত্র থেকে। তারপরে তো নানামুখী আন্দোলন মাঝখানে গেছে, কিন্তু শেষ আন্দোলনটা যেটা হলো সেটা হলো বৈষম্য কোনটা, মেধা আর কোটা দ্বন্দ্ব। তো সেই কোটাও তো হাইকোর্ট কর্তৃক ডিসাইড হয়েছে, কোর্ট কর্তৃক ডিসাইড হয়েছিল, কোটা সিস্টেমটা পুরো বিলুপ্তি করে দিয়েছিল। তারপরে কি, যদি জনতা কোনো রাজনৈতিক দল এর পিছনে শক্তি হিসেবে না থাকতো, তাহলে হাসিনা পতনের বিষয়টা তো তাদের আর দফায় ছিল না। তারা সরকার পতনের আন্দোলন নিয়ে তো নামে নাই। তাহলে এই সরকার পতন করার ক্ষেত্রে একটা ষড়যন্ত্র ছিল। হাসিনার ভাষায় গণতন্ত্র, ধর্ম, ন্যায়, সত্য প্রতিষ্ঠা ষড়যন্ত্র কিন্তু গণতন্ত্রের পক্ষে এবং ন্যায়ের পক্ষে এবং ধর্মের পক্ষে। সেই জন্য যদি আমি ইতিহাস, রামায়ণ, মহাভারত ইত্যাদি ইত্যাদি পড়ি, তাহলে দেখা যাচ্ছে আমরা যদি একসময় আরবের ঘটনা দেখি ইসলাম প্রসারের ক্ষেত্রে, সেখানেও কিন্তু যুদ্ধ বিগ্রহ ছাড়া কিন্তু ধর্মটা প্রতিষ্ঠিত হয় নাই। এবং সেই যুদ্ধ করতে গিয়ে তো রক্তাক্ত হয়েছে, উভয় পক্ষে জীবন দিয়েছে। যারা ধর্মের পক্ষে দিয়েছে তারা শহীদ, আর যারা ধর্মের বিপক্ষে জীবন দিয়েছে তারা হয় নরকবাসী হয়েছে অথবা স্বাভাবিক বলা যায় তারা মারা গেছে, কিন্তু তাদেরকে শহীদ বলা যায় না, শহীদ বলে না। সে কারণেই আমাদের যে ষড়যন্ত্রটা সরকার পরিবর্তন নেয়, সেটা আমরা ছাত্রদের চলমান আন্দোলনের মধ্যে আমরা একাত্ম হয়েছি অদৃশ্যভাবে।
এবং বিশেষ করে যেদিন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু, দ্বিতীয় দিনে কিন্তু আমরা, আমাদের মধ্যে মতানৈক্য ছিল, তো পরে আমরা একমত হয়ে আমরা তাদের প্রথম নৈতিক সমর্থন, নৈতিক সমর্থনের পরে তাদের যখন তারা ঢাকা বন্ধ একটা কর্মসূচি দিল, তখন আমরা বিনা পরিচয়ে আমরা ঢুকে পড়ছি। আমাদের ছাত্রদল, আমাদের বিভিন্ন সংগঠন, আমরা এই জনতা, সেই জনতা, আমরা এই জনতা আম জনতা না, এরা ঠিকানাবিহীন জনতা না, রাজনৈতিক উদ্দেশ্যবিহীন জনতা রাস্তায় নামে। এই যে মনস্তাত্ত্বিক বিষয়গুলি কিন্তু আমাকে অনুধাবন করতে হবে এবং চূড়ান্ত পর্যায়ে আমরা।